আওয়ামী দুঃশাসনে ক্ষতিগ্রস্ত একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান Sahebganj technical and B M college. Kamal Uddin Tagar Naogaon প্রতিনিধি জানায়, আওয়ামী দুঃশাসনে সর্বাধিক ক্ষতিগ্রস্ত উপজেলার একমাত্র প্রতিষ্ঠানটি সাহেবগঞ্জ টেকনিক্যাল বিএম কলেজ। একমাত্র শিক্ষায় মানুষকে অন্য প্রাণী জগৎ থেকে পৃথক করেছে। শিক্ষা যে কোনো জাতি গঠনের মূল ভিত্তি। প্রকৃত শিক্ষা সামাজিক ও জাতীয় উৎকর্ষ ত্বরান্বিত করে এবং কালক্রমে পরস্পর ক্রমোন্নতির মাধ্যমে জাতিকে শীর্ষে পৌঁছে দেয়। সমকালীন চাহিদার পরিপ্রেক্ষিতে প্রথাগত শিক্ষার চেয়ে কারিগরি শিক্ষার দিকে চালিত করা জরুরি। আওয়ামী দুঃশাসনে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ করেছেন নওগাঁ সাহেবগঞ্জ টেকনিক্যাল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুস সাদেক সর্দার। তিনি বলেন, এই কলেজটি এমপিভুক্ত হলেও আইন লঙ্ঘন করে স্থানীয় এমপি ইসরাফিল তা বাতিল করে দেন। আওয়ামী দুঃশাসনে কলেজের সকল প্রকার অনুদান থেকে বঞ্চিত করা হয় আওয়ামী শাসনামলে ষোলোটি বছর। আওয়ামী সন্ত্রাসী দিয়ে কলেজের আসবাবপত্র ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। শুধু এখানে ক্ষান্ত না হয়ে কলেজের প্রবেশপথ ও গেট নিয়ে নোংরা রাজনীতিতে মেতে উঠেন আওয়ামী ক্যাডার বাহিনী। এরপরও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম দমিয়ে রাখতে পারেনি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অনুষ্ঠিত গত কয়েক বছর এইচএসসি পরীক্ষায় নওগাঁ জেলার আত্রাই উপজেলার Sahebganj technical and B M college উপজেলার শীর্ষে রয়েছে। তিনি আরও বলেন, আমার প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের আন্তরিকতা ও শিক্ষক মণ্ডলীর প্রচেষ্টার ফলে এমন ফলাফল অর্জনে সহায়তা ভূমিকা পালন করেছে। এরপরেও আওয়ামী দুঃশাসনের ফলে প্রতিষ্ঠানে কোনো একাডেমিক ভবন, রাস্তা, বাউন্ডারি ওয়াল, কলেজের আসবাবপত্র, কম্পিউটার ল্যাব, ক্লাসরুমের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় শিক্ষার্থীরা খুব কষ্টে ক্লাস করেছেন। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন শিক্ষা প্রতিষ্ঠানটির প্রতি বৈষম্য দূর করে শিক্ষা নিয়ে নোংরা রাজনৈতিক বন্ধ করে।